নমস্কার বন্ধুরা, Exclusive Madhumita চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। সকলে খুব ভালো আছেন আশা করি। আর শুভ দীপাবলি সকলকে। দীপাবলি তো চলেও গেছে, তবুও একবার শুভেচ্ছা জানিয়ে দিলাম। আর চলে এসেছি আমরা আপনাদের খুব চেনা হ্যান্ডিক্রাফট গীতা হ্যান্ডিক্রাফটে। তো একটু বলে দাও দাদার নাম,
হ্যাঁ নমস্কার, আমার নাম ধীমান দাস, হ্যাঁ গীতা হ্যান্ডিক্যাপ নাম।
আর কেউ যদি না আসতে পারে তাহলে একটু মোবাইল নাম্বারটা বলে দাও।
Mobile mobile number nine zero six four three four eight seven one two. তাছাড়া আরও আমার কার্ডের মধ্যে একটা নাম্বার আছে, ভাইয়ের নাম্বার।
আচ্ছা, আর যদি কেউ মানে না আসতে পারে সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে তো?
একদম হোম ডেলিভারি মাল দেওয়া হবে। হ্যাঁ, ডিটিসি কুরিয়ারের মাধ্যমে মাল দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, আর দেখি কি নতুন আইটেম এসছে।
নতুন আইটেম বলে দেখুন, এটা বালতি ব্যাগ। হ্যাঁ, এটা বিভিন্ন কালারের মধ্যে হয়ে যাবে এগুলো।
আচ্ছা, বালতি ব্যাগ তাই তো?
এটা একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই তাই তো? বাহ, বালতি ব্যাগ দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের কালার রয়েছে। প্রাইস আছে ওয়ান নাইনটি, একশো নব্বই টাকা তাই তো? একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা অনেকটাই বড়, প্রচুর প্রচুর কালার নতুন এসছে কিন্তু আরো।
হ্যাঁ, একশো নব্বই টাকা। আর এটার দাম একশো ষাট টাকা, একশো ষাট।
একশো ষাট। আচ্ছা, এটার দাম হচ্ছে একশো ষাট। আমি দেখি দিই অনেকটাই স্পেস রয়েছে এর মধ্যে, একটা ফোন তো ভালো করেই ক্যারি করা যাবে। Ready, two fifty.
হুম, মিডিয়াম সাইজ,
আচ্ছা, এগুলো যাচ্ছে ওই সাইজটা একটু বড় সাইজ, মিডিয়াম সাইজ আছে টু ফিফটি, প্রাইস আছে টু ফিফটি। এগুলো লেদারের তো?
পিওর লেদার, একদম পিওর লেদার।
এগুলো পিওর লেদার যাচ্ছে। এদিকে একটা কম্পার্টমেন্ট যাচ্ছে, এটা কিন্তু একটু বড়, আর ওটার থেকে আর একটু বড়।
এটা টু এইটি,
টু এইটটি। বাহ, এই একটা যাচ্ছে খুব সুন্দর, প্রত্যেকটা কালারে কিন্তু ভীষণ সুন্দর। প্রাইস আছে টু এইটটি। এটা ওর থেকে একটু বড় কিন্তু। এগুলো কিন্তু এখন ভীষণ চলছে একটা।
এটা থ্রি সেভেন্টি, three seventy
আচ্ছা, কত প্রাইস এটা? Three seventy. আচ্ছা, এগুলো যাচ্ছে আর একটু বড় সাইজ, এগুলো প্রাইস আছে থ্রি সেভেন্টি। একটু ডিজাইনটা একদম রাউন্ড চেন যেটাকে বলে, প্রাইস আছে থ্রি সেভেন্টি তাই তো? থ্রি সেভেন্টি, একটু অনেকটাই বড়, দেখিয়ে দিই।
মাছ।
অনেকগুলো কম্পার্টমেন্ট রয়েছে, এই একটা এই একটা, প্রাইস আছে থ্রি সেভেন্টি। আরও বড় একটা সাইজ যাচ্ছে, প্রাইস আছে সিক্স টোয়েন্টি, ছশো কুড়ি, প্রাইস আছে ছশো কুড়ি। এটা কিন্তু, এটাও রাউন্ড শেপের মধ্যে রয়েছে, প্রাইস আছে ছশো কুড়ি। খুব সুন্দর দেখতে, এরকম যাবে। আর ডিফারেন্ট কালার কিন্তু পেয়ে যাবেন আপনারা।
এটা ছশো কুড়ি, এই সরি পাঁচ সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আচ্ছা, এই একটা যাচ্ছে, প্রাইস আছে সাড়ে পাঁচশো, ফাইভ ফিফটি, প্রাইস আছে ফাইভ ফিফটি। এই একটা কালার, এই একটা কালার, কালার প্রচুর পেয়ে যাবেন। আর অনেকটা বড় স্পেস আছে কিন্তু ভেতরে।
এটা ছশো কুড়ি,
ছশো কুড়ি। আচ্ছা, এটাও রাউন্ড চেনের মধ্যে যাচ্ছে, প্রাইস আছে ছশো কুড়ি, সিক্স টোয়েন্টি, ছশো কুড়ি। এই একটা যাচ্ছে কম্পার্টমেন্ট। আর একটু আমি দেখিয়ে দিই স্পেস, প্রায় একটা বা দুটো শাড়ি কিন্তু এটার মধ্যে মানে আপনার লাগেজ নিয়ে নিতে পারবেন। এই যে, আচ্ছা, অনেকগুলো কম্পার্টমেন্টও রয়েছে ভেতরে। এই একটা রয়েছে ফোন রাখার, এই একটা রয়েছে, এটা রয়েছে, অনেকটা বড় স্পেস আছে কিন্তু। প্রাইস আছে ছশো কুড়ি, ছশো কুড়ি,
ছশো কুড়ি, থ্রি নাইন।
Three nine. আচ্ছা, এগুলো যাচ্ছে তিনশো নব্বই, তিনশো নব্বই যাচ্ছে। এক একটা প্রচুর প্রচুর খুব সুন্দরভাবে যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর কালার যাচ্ছে, থ্রি নাইনটি।
দই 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 রাবড়ি দই রাবড়ি।
আচ্ছা, প্রাইস?
ছশো আশি, দেড়শো টাকা, ছশো আশি।
আচ্ছা, ষোলো বাই ষোলো সব থেকে বড় সাইজ, প্রাইস আছে ছশো আশি, ছশো আশি, সিক্স এইটটি। অনেক বড়, অনেক বড়। আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমরা প্রায় চার পাঁচটা শাড়ি দু তিন দিনের কোথাও গেলে, ছোট ট্রিপে গেলে কিন্তু এই ব্যাগগুলো খুব ভীষণ আমরা নিতে পারবেন। প্রাইস আছে অনলি, বেশি প্রচুর প্রাইস তাও নয়, ছশো কুড়ি। আর বলে দিই হোলসেল নিলে কিন্তু এর থেকে কম দামে পেয়ে যাবেন। যদি কেউ ছোটোখাটো বিজনেস করতে চান সেক্ষেত্রে কিন্তু আরও আপনাদের কম হয়ে যাবে।
এটা ছশো কুড়ি, এটা ষোলো বাই ষোলো।
আচ্ছা, এই একটা যাচ্ছে, এটার প্রাইস আছে ছশো কুড়ি, ষোলো বাই ষোলো, তাই তো? এটা যে ষোলো বাই ষোলো, ছশো কুড়ি।
চোদ্দো বাই চোদ্দো বাটিক ছশো কুড়ি।
আচ্ছা, ছশো, এটা ছশো কুড়ি। চোদ্দো বাই এটা যাচ্ছে ছশো কুড়ি, এটাও যাচ্ছে ছশো কুড়ি। এটা কিন্তু অনেক বড়, আগেটা তো আরও বড় ছিল, সব থেকে বড় সাইজ ছিল এটাও। আর দেখতে ভীষণ সুন্দর, অনেক ধরনের আপনারা কালার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার পেয়ে যাবেন। প্রাইস আছে ছশো কুড়ি, ছশো কুড়ি তো, ছশো কুড়ি।
হ্যাঁ,
এক্সেনে যাচ্ছে, এটা প্রাইস হচ্ছে একশো টাকা, অনলি ওয়ান হান্ড্রেড। আর এটা অ্যাডজাস্ট করা যাবে আপনাদের, ছোটো বড় আপনারা করতে পারবেন। এদিকে এটা যাচ্ছে, দুটো কম্পার্টমেন্ট যাচ্ছে, এটা অনেকটা বড় স্পেস যাচ্ছে। প্রাইস হচ্ছে অনলি ওয়ান হান্ড্রেড। গিফট করার জন্য কিন্তু খুব ভালো।
তিনশো সত্তর।
আচ্ছা, এই একটা যাচ্ছে পিওর লেদারের, প্রাইস আছে তিনশো সত্তর, থ্রি সেভেন্টি, তাই তো?
হ্যাঁ, তিনশো
থ্রি সেভেন্টি। এদিকে একটা যাচ্ছে কম্পার্টমেন্ট, এদিকেও একটা যাচ্ছে, এদিকে একটা যাচ্ছে। স্পেসও আছে, আপনারা ছোটো বড় করতে মানে পারবেন, ছোটো বড় করতে।
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো চার, এটা প্রাইস হচ্ছে সাড়ে পাঁচশো, five fifty. Same same size same compartment যাচ্ছে, এগুলো প্রাইস হচ্ছে ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ।
এটা এটা সাড়ে ছশো,
আচ্ছা, এই একটা যাচ্ছে পিওর লেদারের, মানে এটা ভীষণ সফট। প্রাইস হচ্ছে কত এটা?
সাড়ে ছশো,
সাড়ে ছশো। এটা প্রাইস হচ্ছে সাড়ে ছশো, সিক্স ফিফটি।
দেড়শো টাকা ডাইরেক্ট,
আচ্ছা, ডায়েরি যাচ্ছে, আগে আমি দেখিয়েছি, খুব সুন্দর, এগুলো ভীষণ সুন্দর, মানে গিফটের জন্য খুব ভালো। প্রাইস হচ্ছে দেড়শো, তাই তো?
দেড়শো টাকা।
দেড়শো, ওয়ান ফিফটি।
নিচেটা একশো, ওপরটা একশো সত্তর,
আচ্ছা, এটা আছে একশো করে, আর এটা আছে ওয়ান সেভেন্টি। ভীষণ সুন্দর কিন্তু এই ডকুমেন্ট ফোল্ডার, ভীষণ উপকারী, মানে আপনারা ভালো করে রাখতে পারবেন নিজের ডকুমেন্ট, আর গিফট দেওয়ার জন্য ভীষণ ভালো।
ছশো কুড়ি,
বাহ, দুটোই ছশো কুড়ি।
দুটো ছশো কুড়ি।
আচ্ছা, খুব সুন্দর আছে দেখতে পাচ্ছেন, এগুলো যাচ্ছে ছশো কুড়ি, অনলি ছশো কুড়ি। এখানে একটা মিরার রয়েছে ছোট্ট, অ্যাডজাস্ট মানে অ্যাডজাস্ট করা যাবে, বেল্টও রয়েছে, আমি আর খুলে মানে দেখালাম না। এটা খুব সুন্দর দেখতে কিন্তু, প্রাইস ছশো কুড়ি।
হ্যাঁ,
আর এইটা সেম প্রাইস। বাহ, এটা ভীষণ একটা মাল্টি কালারের মধ্যে যাচ্ছে।
একটু দাঁড়ান।
ওয়েট, এই যে একটা ছোটো মিরার রয়েছে, প্রাইস হচ্ছে ছশো কুড়ি। এটার প্রাইস হচ্ছে ছশো কুড়ি, ভীষণ সুন্দর দেখতে। এরমভাবে পার্স হিসাবে আপনি ইউজ করতে পারবেন, সিলিং হিসাবে ইউজ মানে সাইডেও ইউজ করতে পারবেন।
এটা সাড়ে আটশো,
সাড়ে আটশো। হ্যাঁ, এই একটা যাচ্ছে দেখতে পাচ্ছেন, প্রাইস হচ্ছে সাড়ে আটশো। একটা খুব সুন্দর ইয়ে রয়েছে, অ্যাডজাস্ট করতে পারবেন আপনারা।
এটা সাড়ে আটশো,
আর এরমভাবেও ক্যারি করতে পারবেন, দেখিয়ে দিই, এই যে এরমভাবেও ক্যারি করতে পারবেন। প্রাইস কত এটা?
সাড়ে আটশো,
সাড়ে আটশো। এটা প্রাইস সাড়ে আটশো, এইট ফিফটি।
সাড়ে আটশোর এই যে ডিজাইন আছে এগুলো, এটা সাড়ে আটশো।
এটা কত? এটা সাড়ে আটশো। আচ্ছা, এই একটা যাচ্ছে, এটা যাচ্ছে সাড়ে আটশো। এটা চেন আছে তো সাইড মানে ইউজ করার জন্য, এটা সাইড সিলিং আছে এটারও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইড সিলিং আছে,
আর আপনারা এরমভাবে ইউজ করতে পারবেন, ভীষণ সুন্দর দেখতে। প্রায় সাড়ে আটশো, তাই তো?
সাড়ে আটশো।
প্রাইস আছে সাড়ে আটশো।
এগুলো সব হাজার হাজার পঞ্চাশ, এগুলো সবগুলোই হাজার পঞ্চাশ,
হাজার পঞ্চাশ। বাহ, এগুলো সব যাচ্ছে হাজার পঞ্চাশ। খুব সুন্দর সুন্দর এক একটা ডিজাইন, ডিফারেন্ট ডিফারেন্ট। এগুলো যাচ্ছে হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
আর একবার দেখিয়ে দিই, এটা যাচ্ছে হাজার পঞ্চাশ, এটাও যাচ্ছে হাজার পঞ্চাশ, এটাও যাচ্ছে হাজার পঞ্চাশ। সাইড সিলিং রয়েছে প্রত্যেকটারই, আমি আর খুলে বার করে দেখালাম না। আর অনেকটা একটা করে ব্যাক সাইডে চেনও যাচ্ছে এগুলো।
এটা বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। বাহ, এটা খুব সুন্দর দেখতে, এটা মানে মানে ইয়েটা খুব সুন্দর আর কি, খুব সুন্দর প্যাটার্ন রয়েছে। প্রাইস হচ্ছে ওটা কত? বারোশো বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
প্রাইস বারোশো পঞ্চাশ। এরকমভাবে ইউজ করতে পারবেন। সাইড সিলিং তো রয়েছে।
এগুলো পনেরোশো।
পনেরোশো। বাহ, এই একটা যাচ্ছে, কালারটা ভীষণ সুন্দর। প্রাইস হচ্ছে পনেরোশো।
না দশ টাকা না না
ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে সবুজ, হালকা সবুজ যাচ্ছে, বাটল গ্রিন। প্রাইস যাচ্ছে এটা
এটা পনেরোশো।
পনেরোশো। প্রাইস হচ্ছে পনেরোশো।
এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এই একটা যাচ্ছে, খুব সুন্দর দেখতে, এটা প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ। এখানে একটা লোগো রয়েছে দেখতে পাচ্ছেন, এটা ভীষণ সুন্দর। এই ব্যাগগুলো ভীষণ সুন্দর আর কি, ক্যারি করতে ভীষণ আরো ভালো লাগে।
এটা পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এই একটা যাচ্ছে, এটা একটু বড় থেকে পনেরোশো পঞ্চাশ। এই দিক এরমভাবে ইউজ করতে পারবেন, এরমভাবেও ক্যারি করতে পারবেন আপনারা।
চল্লিশ টাকা পারবো না, না পারবো না।
কত এটা?
এটা চোদ্দোশো।
চোদ্দোশো। আচ্ছা, এই একটা যাচ্ছে, এটা আর একটু বড়, বেশ স্টাইলিশ কিন্তু ব্যাগটা ভীষণ সুন্দর।
ওটা আপনি লাস্ট দাম আপনি এক মানে কমই পাবেন।
কত এটা? পনেরোশো না পনেরোশো। প্রাইস আছে পনেরোশো। দুটো কিন্তু কম্পার্টমেন্ট যাচ্ছে ভেতরে, অনেকটাই বড় যাচ্ছে। এই সাইডেও দেখিয়ে দিই, পনেরোশো।
এটা চোদ্দোশো থ্রি ফোর।
চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, এটা যাচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। তো অনেকগুলো দেখছেন কম্পার্টমেন্ট যাচ্ছে, এই একটা, এই একটা চোদ্দোশো পঞ্চাশের প্রাইস। এই একটা যাচ্ছে, এই একটা যাচ্ছে, এই একটা যাচ্ছে। অনেকটা বড় স্পেস কিন্তু, আপনারা কিন্তু অনেক কিছু ক্যারি করতে পারবেন। ঠান্ডার ওই দাবি থাকবে। ষোলোশো।
পঞ্চাশ,
আচ্ছা, এগুলো যাচ্ছে ষোলোশো পঞ্চাশ করে। আপনারা কালার তো পেয়েই যাবেন, দেখতে সুন্দর। এই কালারটা ভীষণ সুন্দর, এই কালারটা ভীষণ সুন্দর। এটা কফি কালারের মধ্যে একটু। আর প্রাইস আছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
প্রাইস আছে ষোলোশো পঞ্চাশ। এটা কিন্তু একটু বড় সাইজ।
এটা সতেরোশো পঞ্চাশ আর এটা সাড়ে নশো।
কোনটা সাড়ে নশো?
ওইটা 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 সাড়ে নশো, সতেরোশো পঞ্চাশ।
এটা সাড়ে নশো, এটা সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা যাচ্ছে সাড়ে নশো প্রাইস, এটা যাচ্ছে সতেরোশো পঞ্চাশ। একটু আলাদা আলাদা কিন্তু কালার যাচ্ছে, আর দেখতেও সুন্দর, সেই জন্য একটু ডিফারেন্ট প্রাইসটা রয়েছে।
এই জেন্টস সিলিং সাতশো কুড়ি, পাঁচশো আশি।
আচ্ছা, এটা যাচ্ছে সাতশো কুড়ি, এটা যাচ্ছে পাঁচশো আশি, তাই তো?
হ্যাঁ পাঁচশো
পাঁচশো আশি। এটা জেন্টসদের জন্য ভীষণ সুন্দর। অনেক সময় ট্রিপে যাই আমরা, এগুলো সাইডে আপনারা হালকা জিনিস নেওয়ার জন্য ইউজ করতে পারেন, আর ভীষণ সুন্দর, হেল্পফুল।
আড়াইশো, সাড়ে তিনশো,
আচ্ছা, এটা যাচ্ছে আড়াই, এটা যাচ্ছে আড়াইশো, এটা যাচ্ছে আড়াইশো।
আড়াইশো।
এগুলো জুয়েলারি বক্স দেখতেই পাচ্ছেন, ছোট সুন্দর মিরর রয়েছে, ভেতরে আপনারা জুয়েলারি রাখতে পারবেন। এটা সাড়ে তিনশো।
ওটা সেম ওরকমই। হ্যাঁ এটা সাড়ে তিনশো।
আচ্ছা, আর প্রাইস কত? সেম সাড়ে তিনশো। এটা প্রাইস আছে সাড়ে তিনশো। এটা আড়াইশো, এটা সাড়ে তিনশো।
সোদা
এটা অনেকটাই কিন্তু বিগ সাইজ কিন্তু, আর সেম প্যাটার্নই যাচ্ছে মিডিল ভেতরগুলো।
এখানে আপনার লিপস্টিক বক্স আছে, সিঙ্গেল লিপস্টিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো লিপস্টিক বক্স যাচ্ছে, এতেও একটা মিরর যাচ্ছে, আর খুব সুন্দর রাখতে পারবেন।
হ্যাঁ
প্রাইস কত এগুলো?
হ্যাঁ ওটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ। যদি হোলসেলে নিতে চান সেক্ষেত্রে অনেকটা বেশি হয়ে যাবে।
হ্যাঁ এটা ডাবল আছে, এটা ট্রিপল, ট্রিপল এটা।
আচ্ছা, এটা ডবল যাচ্ছে, ট্রিপল। এটা প্রাইস কত?
হ্যাঁ এইগুলো আশি টাকা করে।
এটা আশি। আর এটা আশি।
এটা আশি।
আচ্ছা, দুটোই আশি।
হ্যাঁ পিগি ব্যাংক হবে।
আচ্ছা,
এই যে পিগি ব্যাংক দুশো কুড়ি, একশো আশি,
বাহ, পিগি ব্যাংক যাচ্ছে নিউ নিউ একদম ডিফারেন্ট ডিফারেন্ট। দুশো কুড়ি, একশো কুড়ি, মানে একশো কুড়ি, দুশো কুড়ি আর একশো, দুশো কুড়ি, একশো আশি, এরকম ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস আপনারা পেয়ে যাবেন।
দুশো কুড়ি, একশো আশি।
যেমন জিনিস তেমন একটু দাম ক্যারি করবে।
এই যে এটা হচ্ছে দেড়শো টাকা।
আচ্ছা, এটা দেড়শো, তাই তো?
দেড়শো টাকা,
আচ্ছা, এটা যাচ্ছে জুয়েলারি বক্স, ব্যাঙ্গেলস রাখতে পারবেন। প্রাইস কত?
দেড়শো টাকা।
দেড়শো। প্রাইস হচ্ছে দেড়শো, ওয়ান ফিফটি।
এটা একশো কুড়ি টাকা,
আচ্ছা, এটা হচ্ছে একশো কুড়ি, এটা যাচ্ছে একশো কুড়ি, একশো কুড়ি যাচ্ছে।
একশো কুড়ি টাকা।
এগুলো আপনারা ব্যাঙ্গেলস বা চুড়ি এগুলো রাখতে পারবেন।
একটা মোবাইল স্লিং সব থেকে দামি মাল এটা, মানে আমাদের কাছে সব থেকে দামের মধ্যে এটা সাড়ে আটশো টাকা।
আচ্ছা, সাড়ে আটশো।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে সাড়ে আটশো।
মোবাইল স্লিং,
আচ্ছা, মোবাইল সিলিং যাচ্ছে সাড়ে আটশো প্রাইস আছে। এগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর আর একদম নিউ, একদম, হ্যাঁ একদম এ ক্লাস কোয়ালিটি, ভীষণ সুন্দর দেখতে পাচ্ছেন।
হুম, কোয়ালিটি এ ক্লাস কোয়ালিটি,
এরকমভাবে ইউজ করতে পারবেন আপনারা। প্রাইস যাচ্ছে সাড়ে আটশো, প্রাইস যাচ্ছে সাড়ে আটশো।
সাড়ে আটশো। এবার পাঁচ কিছু
পার্স।
হ্যাঁ, এখানে এই সাত ইঞ্চি পার্স আছে, এটা সাত ইঞ্চি একশো চল্লিশ, এটা আট ইঞ্চি, আট ইঞ্চি একশো সত্তর, এটা আট ইঞ্চি, আট ইঞ্চি বিভিন্ন কালারের মধ্যে, যেমন লাল, ব্লু, মেরুন।
আচ্ছা, প্রাইস একশো চল্লিশ। হ্যাঁ, একশো সত্তর। হুম, বিভিন্ন ধরনের কালার, তাই তো?
হ্যাঁ, এটা একশো সত্তর, এটা একশো সত্তর।
হুম, প্রাইস কত? প্রাইস একশো সত্তর। মানে ফোন রাখা যাবে, তাই তো?
হ্যাঁ, এটা ন আরামসে আট ইঞ্চি থেকে ফোন রাখতে পারবেন।
এমন একটা সাইজ। আচ্ছা আচ্ছা, আট ইঞ্চি থেকে ফোন রাখা যাবে।
হ্যাঁ, আর এটা নয় ইঞ্চি, এটা নয় ইঞ্চি,
আচ্ছা, নয় ইঞ্চি। হ্যাঁ, কিন্তু অনেকটা বড়ই সাইজ রয়েছে, কম্পার্টমেন্ট রয়েছে একশো নব্বই।
হ্যাঁ নয় ইঞ্চি একশো নব্বই টাকা। তাছাড়া আপনি ফিনিশের মাল যদি বলেন, এইগুলোর দাম পাঁচশো আশি টাকা।
হ্যাঁ, আচ্ছা, এ লেদারের তো?
হ্যাঁ, সবই পিওর লেদারের, এটাও আপনার সফট লেদারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, পিওর লেদারের। আচ্ছা, সব লেদার, এটা সব লেদার যাচ্ছে পাঁচশো আশি, কিন্তু কোয়ালিটি একটু বেশি ভালো।
হ্যাঁ, এটা পাঁচশো আশি, পাঁচশো আশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো এই চামড়াগুলোর দাম একটু বেশি।
হ্যাঁ
এটা তো ডায়েরি দেখালাম ওটা।
হ্যাঁ, কয়েন পাউচ।
আর এটা আপনার পঁয়তাল্লিশ টাকা কয়েন পাউচ, পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, কয়েন পাউচ যাচ্ছে, কালার তো যাচ্ছে আলাদা আলাদা।
হ্যাঁ, বিভিন্ন ধরনের কালার আছে।
ফর্টি ফাইভ, তাই তো?
হ্যাঁ, ফর্টি ফাইভ।
পঁয়তাল্লিশ টাকা করে। আর যদি কেউ, আচ্ছা, হোলসেলে সেগুলো কম হয়ে যাবে, তাই তো?
এইখানে আপনার, হ্যাঁ, হোলসেলেও আপনি করতে পারবেন আর আরামসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আপনার একশো ষাট টাকা, শান্তি লেদার, শান্তি লেদারের মধ্যে একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, জেন্টস, জেন্টস ইয়ে শান্তি লেদারের মধ্যে যাচ্ছে। আচ্ছা
আর এটা ফিনিশ লেদারে থ্রি ফোল্ড, হ্যাঁ, দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
আচ্ছা, জেন্টস ওয়ালেট। হ্যাঁ, দুশো আশি, দুশো আশি।
এটা আপনার টু ফোল্ডের আছে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, টু ফোল্ডার দুশো পঞ্চাশ।
হুম, কেমন ফোন মোবাইল, এটা মোবাইল সিলিং, এগুলো শান্তি লেদারের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ টাকা।
এটা যেমন সাড়ে আটশো টাকা দাম, এটা দাম একশো তিরিশ টাকা। হ্যাঁ, শান্তি, এটাও লেদারের, এটাও লেদারের, হ্যাঁ, এটা লেদার উপর বাটিক প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা, লেদারের, সবগুলো লেদারের। আচ্ছা, বাটিক প্রিন্ট। আচ্ছা আচ্ছা, কি এগুলো কি চাবি রিং না এমনি?
এগুলো আপনার তিরিশ টাকা করে, তিরিশ টাকা। চাবি রিং বিভিন্ন কালারের মধ্যে আছে এগুলো, চাবি রিং।
আচ্ছা, চাবি রিং। আচ্ছা, চাবি রিং।
হ্যাঁ, এ ববি পাউচ বলা হয় আমাদের এগুলো।
আচ্ছা, এগুলো কয়েন পাউচ।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা, ফিফটি ফাইভ।
আর এখানে ছোটোর মধ্যে এখানে আপনার পেন্সিল বক্স হবে।
আচ্ছা, পেন্সিল বক্স, সানগ্লাস বক্স দেখাতে হবে।
হ্যাঁ, সানগ্লাস সবই পেন্সিল বক্স।
হ্যাঁ, বাহ, পেন্সিল বক্স যাচ্ছে কত প্রাইস?
হ্যাঁ, একশো সত্তর টাকা।
একশো সত্তর যাচ্ছে।
আর এই পাউচটা আছে পেন্সিল বক্স, এটা দেড়শো টাকা, দেড়শো টাকা।
আচ্ছা, দেড়শো টাকা। হুম,
আর এইগুলো হচ্ছে চশমা বক্স, একশো চল্লিশ টাকা।
আচ্ছা, প্রাইস একশো চল্লিশ।
আর সানগ্লাস দেড়শো টাকা।
আচ্ছা, সানগ্লাস দেড়শো টাকা, এটা একশো চল্লিশ টাকা চশমার বক্স, তাই তো?
আপনার একটা ব্যাগের মধ্যে এটা পুঁথি, হ্যাঁ, এটা চারশো আশি,
হুম, পুঁতি দেওয়া ব্যাগ। কত প্রাইস এগুলো? চারশো আশি। এগুলো যাচ্ছে চারশো আশি। খুব সুন্দর দেখতে, মানে দেখতে ভীষণ ডিফারেন্ট।
আর এটা এটা আপনার পাঁচশো তিরিশ টাকা,
পাঁচশো তিরিশ, এটা প্রাইস আছে পাঁচশো তিরিশ। এটা বাটিকের মধ্যে যেহেতু পাঁচশো তিরিশ যাচ্ছে।
পাঁচশো তিরিশ,
কালার কিন্তু আপনারা আলাদা আলাদা পেয়ে যাবেন। আর সুন্দর ভীষণ পুঁতি দেওয়া। আচ্ছা, এই একটা যাচ্ছে চারশো আশি, এটা যাচ্ছে পাঁচশো আশি।
চারশো আশি।
ডিফারেন্ট কালার যাচ্ছে একটু, দেখতেই পাচ্ছেন। আর এটা স্পেস কিন্তু অনেকটা বড়, আবার বলে দিই স্পেস কিন্তু অনেকটাই বড়।
এটা বাটিকের ছাতা, এই ছশো কুড়ি টাকা করে, ছশো কুড়ি টাকা করে বাটিক প্রিন্টের।
আচ্ছা, বাটিকের ছশো দুটোই। আচ্ছা, বাটিকের মধ্যে যাচ্ছে, প্রাইস হচ্ছে ছশো কুড়ি, তাই তো? ছশো কুড়ি যাচ্ছে। আর ডিফারেন্ট কালার তো দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আরেকটু বড় সাইজ, ওইটার মধ্যে এখানে একটা যাচ্ছে কম্পার্টমেন্ট যাচ্ছে, প্রাইস আছে ছশো কুড়ি, ছশো কুড়ি।
আর এগুলো কাঁথা কাঁথা স্টিচের বোর্ড বাস একশো টাকা করে।
আচ্ছা একশো। আচ্ছা, কাঁথা স্টিচের বোর্ড পার্স এগুলো যাচ্ছে একশো করে, only one hundred, one hundred যাচ্ছে। ভীষণ সুন্দর, ভীষণ মানে রিজনেবল প্রাইস একদম। আমরা ছোট্ট খাট্ট ব্যবসা করলে কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে কিন্তু কিনে মানে পারচেস করে ব্যবসা আমরা শুরু করতে পারেন। প্রাইস হচ্ছে অনলি ওয়ান হান্ড্রেড।
ষোলো বাই ষোলো বাটিক প্রিন্ট ছশো আশি।
আচ্ছা, ছশো আশি। আচ্ছা, এটাও যাচ্ছে অনেকটা বড়, ষোলো বাই ষোলো, প্রাইস যাচ্ছে ছশো আশি, প্রাইস হচ্ছে ছশো আশি।
ছশো আশি। এগুলো কি গো দাদা, ডায়েরি আছে তো?
এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে, প্রাইস ছশো আশি।
হ্যাঁ, ডায়েরি আছে।
শাড়ি দেখতেই পাচ্ছেন, আমি বলে দাও একটু।
এটা চান্দেরি কটনের ওপর মধুবনী প্রিন্টের শাড়ি আছে, মধুবনী প্রিন্ট।
হ্যাঁ, আচ্ছা, চান্দেরি কটন হবে মধুবনী, তাই তো? আর প্রাইস কত এগুলো?
এটা প্রাইস থাকছে only two fifty।
Only two fifty. এটা প্রাইস হচ্ছে অনলি টু ফিফটি।
চোদ্দ হাতের শাড়ি উইথ বিপি।
বাহ, আচ্ছা, এটা উইথ বিপি যাচ্ছে, প্রাইস হচ্ছে টু ফিফটি।
এটা ব্লাউজ পিস থাকছে প্লেনটা।
একটা শাড়ি হচ্ছে টু ফিফটিতে, মানে ভাবতে পারছেন মানে কি সুন্দর একটা শাড়ি টু ফিফটিতে আড়াইশো থেকে। একটা বিরিয়ানি প্লেটের দামে সত্যি করে এখন দেড়শো দুশো, তাই না? তো অনলি টু ফিফটিতে শাড়ি।
আর কালার অপশন তো অ্যাভেলেবেল থাকে আমাদের।
বাহ, আর কালার অপশন তো অ্যাভেলেবেল একদমই তাই। বাহ, এই একটা দেখতেই পাচ্ছেন কালার, ওই একটা ওই কালারটা ভীষণ সুন্দর ছিল। এই একটা, এটা আঁচল পোষণ তো, এটা যাচ্ছে আঁচল পোষণ, বটল গ্রিন যাচ্ছে এটা।
হ্যাঁ, এটা আঁচল পোর্শন
আর এটা যাচ্ছে খুব সুন্দর অ্যাশ কালার, প্রাইস এটাও মধুবনী প্রিন্ট, এটাও Madhubani প্রিন্টের মধ্যে যাচ্ছে, প্রাইস আছে টু ফিফটি, তাই তো?
আর ash body, Madhubani print, two fifty only two.
প্রাইস আছে Two fifty only, আড়াইশো।
নেক্সট একটা দেখি খাদির মধ্যে, খাদি কটনের মধ্যে আমাদের শান্তিনিকেতন প্রিন্ট, আদিবাসী নৃত্য দেখুন।
আচ্ছা, খাদি কটন, তাই তো? বাহ, খাদি কটনের মধ্যে শান্তিনিকেতন প্রিন্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস থাকছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আদিবাসীর মধ্যে প্রাইস কত এগুলোর? তিনশো পঞ্চাশ। এটা প্রাইস আছে তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি। এটা প্রাইস আছে থ্রি ফিফটি। একদম এত কম রেঞ্জের মধ্যে একদম ইউনিক, একদম সুন্দর একটা কালারের, এই কালারটা সত্যিই একদম পাওয়া যায় না, কালারটা ভীষণ সুন্দর একটা মিষ্টি কালার, প্রাইস হচ্ছে অনলি থ্রি ফিফটি, আর একদম ইউনিক শাড়ি। বাহ, এই একটা দেখতে পাচ্ছেন ওই সেম, তাই তো?
সেম,
এটা সেম কালার অপশন আলাদা যাচ্ছে।
আরও কালার অপশন হয়ে যায়,
আর খুব সুন্দর প্রাইস থ্রি ফিফটি, তাই তো? প্রাইস হচ্ছে থ্রি ফিফটি, একদম ইউনিক।
অনলি থ্রি ফিফটি।
এটাও ভীষণ একটা মিষ্টি কালার, এই কালারগুলো সত্যিই পাওয়া যায় না। এমনি নর্মাল কালার ইয়েলো রেড এগুলো তো পাওয়া যায়, কিন্তু এই কালারগুলো পাওয়া যায় না। প্রাইসটা খুব সুন্দর একটা three fifty, only three fifty যাচ্ছে শাড়ি। বাহ, এই একটা শাড়ি দেখতে পাচ্ছেন ভীষণ।
নেক্সট এটা আপনার ঘিচা পাল্লু খাদির ওপর হ্যান্ড প্রিন্ট,
হ্যাঁ, আচ্ছা, ঘিচা পাল্লু খাদির ওপর হ্যান্ড প্রিন্ট যাচ্ছে, খুব সুন্দর দেখতে, আর কালারটা ভীষণ মিষ্টি।
হ্যান্ড প্রিন্ট।
ইয়েলো তো আমার ফেভারিট কালার, ভীষণ ভালো লাগে। প্রাইস কত এগুলো?
এটার প্রাইস থাকছে only four fifty.
Four fifty, only four fifty, সাড়ে চারশো টাকা যাচ্ছে। খুব সুন্দর একটা শাড়ি, ভীষণ সফট কিন্তু শাড়িগুলো। আর একটা কালার অপশন আমরা দেখে নিচ্ছি।
কালার অপশন আমাদের সবসময় অ্যাভেলেবেল আছে, প্রচুর কালার অপশন আছে।
হ্যাঁ, হিউজ কালার আছে, প্রচুর প্রচুর কালার রয়েছে, আমরা দুটো করে দেখিয়ে দিচ্ছি। বাহ, এই একটা যাচ্ছে কালার খুব সুন্দর, নিচেতে যাচ্ছে আঁচল পোর্শন, আর এটা যাচ্ছে বডি, তাই তো?
খুব সুন্দর একটা কালার,
বডি যাচ্ছে উইথ বিপি, উইথ BP যাচ্ছে সাড়ে তিনশো, তাই তো?
উইথ
প্রাইস হচ্ছে সাড়ে চারশো, এটা প্রাইস হচ্ছে সাড়ে চারশো, ফোর ফিফটি।
সাড়ে চারশো।
এই যে ফোর ফিফটির কালার অপশানগুলো দেখুন, অনেক অনেক কালার অপশান আছে আমাদের, দেখে নেবেন।
বা এগুলো যাচ্ছে ফোর ফিফটি কালার। বাহ, আর এটা আছে থ্রি ফিফটি।
বডি কালার সুন্দর সুন্দর আছে। থ্রি ফিফটির কালার অপশান রয়েছে এটা।
বা এটা আছে থ্রি ফিফটির কালার।
হ্যাঁ,
বাহ, এগুলো আছে থ্রি ফিফটির কালার। নেক্সট,
এটা আসাম খাদির ওপর যাচ্ছে,
আচ্ছা আসাম খাদির উপর। বা আসাম খাদির উপর যাচ্ছে, ভীষণ সফট কিন্তু শাড়িটা, ভীষণ সফট।
খুব সফট।
প্রাইস কত এগুলোর?
এটা প্রাইস থাকছে only five fifty.
Five fifty.
পুরো অল ওভার এই যে স্টার কাজ আছে, পুরো অল ওভার বডি
বাহ, পুরো অল ওভার কাজ আছে উইথ বিপি, তাই তো?
with B P.
All over কাজ যাচ্ছে উইথ বিপি।
আর এর কোয়ালিটি খুবই সুন্দর, আসাম কটন এটা
আচ্ছা, আসাম কটন যাচ্ছে, প্রাইস আছে ফাইভ ফিফটি, প্রাইস আছে ফাইভ ফিফটি।
ফাইভ ফিফটি।
কালার অপশন একটু দেখিয়ে দাও।
কালার অপশন দেখিয়ে দিচ্ছি, এগুলো কালার অপশন থেকে যায়।
হ্যাঁ, এগুলো যাচ্ছে কালার, তাই তো? বাহ, এগুলো যাচ্ছে কালার।
হ্যাঁ,
বাহ, এগুলো যাচ্ছে আসাম খাদির কালার। আচ্ছা, এটা কি শাড়ি এগুলো?
এটা হচ্ছে আপনার খাদি কটনের ওপর শিউলি ফুলের কাজ করা আছে, পুরো অল ওভার খাদি কটন।
আচ্ছা, বাহ, খাদি কটন, তাই তো? খাদি কটনের উপর যাচ্ছে। শিউলি ফুল তো ভীষণ সবারই ফেভারিট, আমি দেখেছি। এগুলো প্রাইস কত?
এটা প্রাইস থাকছে অনলি থ্রি ফিফটি।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে অনলি থ্রি ফিফটি। থ্রি ফিফটিতে আমরা শিউলি ফুল অনেকেই বলছিলেন, তো আমরা পেয়ে গেছি শিউলি ফুল শাড়ি। এখান থেকে অবশ্যই পারচেস করে নিন। যদি কেউ না আসতে পারেন ভিডিও কলের মাধ্যমে অবশ্যই দেখিয়ে দেওয়া হবে। প্রাইস আছে অনলি থ্রি ফিফটি। আচ্ছা, ওই দিকটা দেখো, এই দিকটা দাগ হয়েছে, যাচ্ছে, এটা ফিজ মোটিভ যাচ্ছে।
এটা ফিস মোটিভ, পুরো অল ওভার ফিস মোটিভ।
আর বেগমপুরি এগুলো নাকি না ফিজ মোটিভ?
এটা বেগমপুরি না, এটা ফিস মোটিভ।
আচ্ছা আচ্ছা, পাড়ের কাছ থেকে এটা যাচ্ছে ফিজ মোটিভের মধ্যে।
বেগমপুরি যেটা পাড়ে কাজ থাকে ওটা বেগমপুরি।
প্রাইস কত এগুলো?
এটা প্রাইস থাকছে থ্রি ফিফটি।
Three fifty. এটা প্রাইস হচ্ছে অনলি থ্রি ফিফটি। কালারটা কিন্তু ভীষণ সুন্দর, কালার অপশন পেয়ে যাবে তো?
কালার অপশন পেয়ে যাবেন।
কালার অপশন পেয়ে যাবেন। হুম, আচ্ছা, এগুলো কি শাড়ি এগুলো?
এটা যাচ্ছে আপনার খেস কটনের ওপর বাউল কাঁথা ডিজাইন, এটা
হ্যাঁ, বাহ, এটা বাউল কাঁথা যাচ্ছে। বাউল কাঁথা অনেকেরই পরিচিত। আর খেসের মধ্যে যাচ্ছে, তাই তো? খেসের মধ্যে যাচ্ছে।
খেসের ওপরে, এই যে এইগুলো সব খেস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, খেসের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর। প্রাইস কত এগুলো?
এটার প্রাইস থাকছে আপনার only five fifty.
Five fifty. Price হচ্ছে অনলি ফাইভ ফিফটি। এগুলো পরে দুটো কোয়ালিটি হয়। হ্যাঁ, এগুলো দুটো কোয়ালিটি হয়, তবু এটা ভীষণ সফটের, এটার মধ্যে ভীষণ ভালো সুন্দর। তাই এটা প্রাইস হচ্ছে অনলি ফাইভ ফিফটি, তাই তো?
Five fifty.
প্রাইস ফাইভ ফিফটি।
দেখুন এখানে কালার অপশন রয়েছে, আর এগুলো উইথ বিপি থাকে।
বা আচ্ছা, উইথ বিপি যাচ্ছে, কালার অপশন যাচ্ছে। আর রেঞ্জটা আমরা বলেই দিলাম ফাইভ ফিফটি করে।
এটা একটা দেখায় খেসের ওপর স্বস্তিক,
বাহ, খেসের উপর স্বস্তিক অনেকেই পায় না, অনেকেই বলেছিলেন আমাদের দুর্গাপুজো, বাট আমরা দিতে পারিনি। যাই হোক, তো দেখিয়ে দিই এখানে, এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাহ, খুব সুন্দর স্বস্তিক মধ্যে এটা কি খেস নাকি এটা?
খেস, এটা খেসের ওপর স্বস্তিক।
আচ্ছা, খেসের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর স্বস্তিক চিহ্নের মধ্যে এটা যাচ্ছে একদম আঁচল পোষণ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, উইথ বিপি, পুরো বডি কাজ থাকে এগুলো।
আঁচল পোষণ যাচ্ছে with B P, with B P. Price কত এগুলো? আচ্ছা, হোল বডি কাজ, তাই তো?
হুম,
বাহ, পুরো বডিটাই কাজ দেখতেই পাচ্ছেন। স্বস্তিক রয়েছে। প্রাইস কত এগুলো?
Five fifty.
Five fifty. এর প্রাইস হচ্ছে ফাইভ ফিফটি। আর এটা যাচ্ছে নিচের পোর্শন, তাই তো?
টেম্পল পার। হুম,
টেম্পেল পা যাচ্ছে নিচের পোর্শনটা, আর উইথ বিপি যাচ্ছে ফাইভ ফিফটি। আচ্ছা, পাখা স্টাইল, তাই তো?
হ্যাঁ, পাকা স্টাইল। এটা প্রাইসটা একটু বেশি, এটা সিক্স ফিফটি খেসের মধ্যে।
পাখা স্টাইলে যাচ্ছে। আচ্ছা হ্যাঁ, পাখা স্টাইল যাচ্ছে। আর খেসের মধ্যে এগুলো, এটাও খেসের মধ্যে যাচ্ছে। হোয়াইট রেড এর একদম কম্বিনেশন সুন্দর পাখা যাচ্ছে। প্রাইস কত এগুলো?
এটা সিক্স ফিফটি অনলি।
Six fifty.
হুম,
এটা প্রাইস হচ্ছে সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা এটা প্রাইস।
পুরো অল ওভার পাকা।
একদম অল ওভার কাজ যাচ্ছে, উইথ বিপি যাচ্ছে। প্রত্যেকটা শাড়িতে উইথ বিপি আছে, প্রত্যেকটা শাড়িতে উইথ বিপি রয়েছে। এটার প্রাইস হচ্ছে সিক্স ফিফটি, এটার প্রাইস হচ্ছে সিক্স ফিফটি।
সিক্স ফিফটি।
আর যে শাড়িটা বলা হয়নি আমাদের যে উইথ বিপি, প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমরা বলে দিচ্ছি, কিন্তু উইথ বিপি আপনারা ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাবেন। সেটা আড়াইশোই হোক, সেটা সাড়ে তিনশোই হোক, সাড়ে চারশোই হোক, আপনারা পেয়ে যাবেন উইথ বিপি।
নেক্সট এটা লিলেনের মধ্যে রয়েছে, হ্যান্ড ব্লক।
আচ্ছা, বাহ, লিলেনের মধ্যে একটা হ্যান্ড ব্লক হ্যান্ড ব্লক যাচ্ছে, ভীষণ সুন্দর কিন্তু পেনটা দেখতে, ব্ল্যাক আর রেডের মধ্যে একদম খুব সুন্দর একটা অফ গ্রিনের, সরি অফ হোয়াইটের যাচ্ছে। প্রাইস কত এগুলো?
এটার প্রাইস থাকছে only eight fifty.
Eight fifty. এটা প্রাইস আছে অনলি এইট ফিফটি অনলি। এটা কি শাড়ি এগুলো?
এটা লিলেন কটনের মধ্যে রয়েছে।
আচ্ছা, এটা লিলেন কটনের মধ্যে যাচ্ছে, অনলি এইট ফিফটি। ঘিচা সিল্ক, বাহ, খুব সুন্দর একটা ঘিচা সিল্ক যাচ্ছে। এটাও সফট, এটা ভীষণ সফট।
হুম, সব
এটা আছে একদম আঁচল পোর্শন যাচ্ছে, আর এটা যাচ্ছে পুরো বডি ওয়ার্কের মধ্যে।
আঁচল পোর্শন।
প্রাইস কত এগুলো?
এটার প্রাইসও eight fifty,
eight fifty. এটা প্রাইস হচ্ছে এইট ফিফটি। এগুলো ঘিচা সিল্ক, তাই তো? এগুলো হচ্ছে ঘিচা সিল্ক, এটার প্রাইস আছে এইট ফিফটি।
গিজা সিল্কের মধ্যে।
কালার অপশন আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
নেক্সট লিলেন সিল্কের মধ্যে পুরো অল ওভার বরফি কাজ।
বাহ, লিলেন সিল্কের মধ্যে, লিলেন সিল্কের মধ্যে অল ওভার বরফি কাজ যাচ্ছে।
হুম,
পিঙ্ক, এটা পিঙ্ক শেডের মধ্যে যাচ্ছে। প্রাইস কত এগুলো?
এটার প্রাইস পড়বে আপনার নাইন ফিফটি। আরও কালার অপশন এগুলোর হয়, অনেক কালার হবে।
নাইন ফিফটি। আচ্ছা আচ্ছা, কালার অপশন পেয়ে যাবেন। প্রাইস আছে অনলি নাইন ফিফটি, নশো পঞ্চাশ।
পুরো অল ওভার বডি কাজ যাবে এগুলো।
হ্যাঁ, অল ওভার বডি কাজ যাচ্ছে, উইথ বিপি যাচ্ছে নাইন ফিফটি, প্রাইস আছে নাইন ফিফটি।
নাইন।
বাহ, মাইসুরি সিল্ক, তাই তো?
হুম,
বাহ, মাইসুরি সিল্ক যাচ্ছে, ভীষণ সুন্দর একটা দেখতে, পুরো অল ওভার বডি কাজ। এটা যাচ্ছে আঁচল পোর্শন যাচ্ছে উইথ বিপি।
আঁচল পোর্শন।
প্রাইস কত এগুলো?
এটার প্রাইস থাকছে আপনার টুয়েলভ ফিফটি।
টুয়েলভ ফিফটি। এটা প্রাইস আছে টুয়েলভ ফিফটি, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ প্রাইস যাচ্ছে।
কালার অপশন চার পাঁচটা হয়ে যায়,
পুরো হোল বডি কাজ যাচ্ছে। এগুলো কালার অপশন পেয়ে যাবেন আপনারা। দেখতে ভীষণ ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সেটটা একদম প্রচন্ড ভালো লাগে, আমারও তাই, ভীষণ সুন্দর দেখতে। আর এগুলো প্রাইস হচ্ছে কত জানো? বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। নেক্সট এটা মাইসুরির কালার, আরও অনেক কালার থাকে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আলো আরও কালার অপশন পেয়ে যাবেন আপনারা। আর এগুলো প্রাইস কত?
Twelve fifty only.
twelve fifty, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
মাহেশ্বরী সিল্ক, মাহেশ্বরী সিল্ক যাচ্ছে উইথ বিপি।
মাইসুরি সিল্ক।
এটাও সুন্দর একদম, মানে একদম নতুনত্ব একটা ইউনিক একটা খুব সুন্দর কালার যাচ্ছে। আর প্রাইস যাচ্ছে বারোশো পঞ্চাশ, প্রাইস প্রাইস যাচ্ছে বারোশো পঞ্চাশ উইথ বিপি।
দেখুন নেক্সট খুব সুন্দর একটা শাড়ি দেখুন, বাই কালার,
আচ্ছা, কি এগুলো কি শাড়ি?
মোডাল সিল্ক এটা।
মডেল সিল্ক।
হুম,
আচ্ছা, মডেল সিল্ক যাচ্ছে, এগুলো সত্যিই দেখতে খুব সুন্দর, বাই কালার একদম। প্রাইস কত এগুলো?
এটার প্রাইস থাকছে আপনার only seven fifty
seven fifty. এটা প্রাইস আছে সেভেন ফিফটি, ভীষণ সফট উইথ বিপি, তাই তো?
with B P.
With BP যাচ্ছে সেভেন ফিফটি, মডেল সিল্ক। আর একটা দেখে নিচ্ছে।
Colour option তো এগুলোর থাকেই।
আচ্ছা, বা এইটা ভীষণ সুন্দর দেখতে। বা এই একটা যাচ্ছে ভীষণ সুন্দর ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে, তাই তো? ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশন কথা বলে না। প্রাইস কত এগুলো?
Only seven fifty modal silk.
seven fifty. এটা মডেল সিল্ক, এটা মডেল সিল্ক যাচ্ছে, কালারটা ভীষণ সুন্দর, প্রাইস হচ্ছে অনলি সেভেন।
আর কালার অপশন তো থাকে, রেড মেরুন আমাদের অনেক কালার আছে। আর হ্যাঁ,
আচ্ছা, এগুলো কালার অপশন যাচ্ছে, হ্যাঁ কালার অপশন যাচ্ছে এগুলো।
এটা যাচ্ছে আপনার তসরের ওপর, এটা পিওর তসরের ওপর আছে।
বাহ, পিওর তসর, তাই তো?
হাইটটা কম তো।
না না না, এটা নেক্সট যাচ্ছে, এটা তসরের ওপর আসছে।
আচ্ছা, কি এটা কি শাড়ি বললে? দশের ওপর যাচ্ছে এই শাড়ি, আর ভীষণ সুন্দর দেখতে, উইথ বিপি প্রাইস আঠারোশো টাকা।
আর এটার প্রাইস আসছে আপনার আঠেরোশো টাকা,
এটা প্রাইস আছে আঠারোশো টাকা। কোয়ালিটি ভীষণ সুন্দর। এই প্রাইস প্রাইস আছে আঠারোশো, আঠারোশো প্রাইস আছে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা।
বাহ, ভীষণ সুন্দর, ভীষণ সফট শাড়ি, মানে মডেল সিল্ক সত্যি এটা দেখেই মন ভালো লাগছে।
খুবই সফট এটা।
আর হাতে দিলে তো ভীষণ ভালো লাগছে।
আর আজরাক ডিজাইন আছে।
প্রাইস কত এগুলো?
এটার প্রাইস থাকছে আপনার পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। প্রাইস আছে পনেরোশো পঞ্চাশ।
এটা পিওরের ওপর আছে, পিওর আজরাক
আচ্ছা, পিওর আজরাক যাচ্ছে, মডেল সিল্ক, তাই তো? Modal silk with B P price আছে পনেরোশো পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ।
modal silk, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ
এটার প্রাইস আছে পনেরোশো পঞ্চাশ। এটাও মডেল সিল্কের উপর যাচ্ছে, ভীষণ সুন্দর। এই মডেল সিল্ক সত্যি মানে পরলে ভীষণ ভালো লাগবে। উইথ বিপি, তাই তো?
উইথ বিপি
উইথ বিপি যাচ্ছে পনেরোশো পঞ্চাশ। কি silk?
Holland silk.
Holland silk. আচ্ছা, হল্যান্ড সিল্ক যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা। প্রাইস কত?
এটার প্রাইস যাচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ
পনেরোশো পঞ্চাশ। এটার প্রাইস আছে পনেরোশো পঞ্চাশ with B P, with B P যাচ্ছে পনেরোশো পঞ্চাশ।
with B P
কালার, শাড়ির কালারটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, হল্যান্ড সিল্কের মধ্যেই যাচ্ছে, ভীষণ সুন্দর। আর কালারগুলো সত্যিই ভীষণ মিষ্টি কালার, কিন্তু দেখলেই কিন্তু চয়েস হয়ে যাবে। প্রাইস আছে পনেরোশো পঞ্চাশ, প্রাইস আছে পনেরোশো পঞ্চাশ উইথ বিপি।
পঞ্চাশ।
বা বলে দিই, সামনেই তো শীত আসছে, এবার আমরা শীতের অপশনও দেখিয়ে দিচ্ছি আমাদেরকে। আর এটা যাচ্ছে শাল, তাই তো?
এটা শালের উপরে আমাদের বাউল কাঁথা ডিজাইন করা আছে,
বাহ, বাউল কাঁথা ডিজাইন যাচ্ছে শালের উপরে, আর ভীষণ সুন্দর মিষ্টি কালারটা কিন্তু শালের। প্রাইস কত এটা?
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, তাই তো? মাত্র ফাইভ হান্ড্রেড। একটা খুব সুন্দর বাউল কাঁথা, তাই তো?
বাউল কাঁথা
বাউল কাঁথার মধ্যে এই একটা শাল যাচ্ছে, ভীষণ সুন্দর, পরলে কিন্তু অসাধারণ লাগবে আপনারা যখন গায়ে নেবেন। প্রাইস আছে ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড।
খুব সুন্দর শাল, তাই তো? এটাও শালের উপরে।
শালের ওপরে আমাদের কাঁথার পাড় বসানো, এগুলো কাঁথা স্টিচের
আচ্ছা, কাঁথার পাড় বসানো যাচ্ছে, আর কাঁথা স্টিচের মধ্যে যাচ্ছে এগুলো, ভীষণ অ্যাপ্লিক তো এগুলো, অ্যাপ্লিক বসানো যাচ্ছে।
অ্যাপ্লিক।
প্রাইস কত এগুলো?
এটার প্রাইস যাচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ। এটা প্রাইস আছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর কালার অপশন নিয়ে কিন্তু কোনো কথা হবে না, কালার কিন্তু ভীষণ মিষ্টি কালারগুলো। আর এটা তো দেখতে আরো সুন্দর, তুতে তো ভীষণ বেস্ট কালার, ভীষণ সুন্দর। বা এটা তো অসাধারণ লাগছে দেখতে, গিফট দেওয়ার জন্য কিন্তু ভীষণ মোস্ট পপুলার একটা কালার। প্রাইস আছে সেম পাঁচশো পঞ্চাশ, এটার প্রাইস আছে পাঁচশো পঞ্চাশ, ওই সেম শাল।
পাঁচশো পঞ্চাশ।
কাঁথা স্টিচ বলছিলেন, গতবারে ভিডিও করা হয়নি, অবশ্যই এবার দিলাম ভিডিও। এবং খুব সুন্দর কম রেঞ্জের মধ্যে কাঁথা স্টিচের শাড়ি দেখে নিই। আচ্ছা, এটা কাঁথা স্টিচ শাড়ি তো?
এটা কাঁথা স্টিচ,
কাঁথা স্টিচ শাড়ি যাচ্ছে একদম রেডের মধ্যে, ভীষণ সুন্দর। প্রাইস কত এগুলো?
এটা প্রাইস থাকছে only five hundred
Five hundred. Five hundred kantha stitch sari, ভাবতে পারছেন? মানে এতগুলো আপনাকে ভিডিও আমরা করেছি, দেখেছেন আপনারা। ফাইভ হান্ড্রেডের মধ্যে কাঁথা স্টিচ শাড়ি, বা ভীষণ সুন্দর রেটের মধ্যে উইথ বিপি তো, উইথ BP যাচ্ছে ফাইভ হান্ড্রেডের কাঁথা স্টিচ শাড়ি।
with B P.
নেক্সট আমরা দেখে নিই।
নেক্সট একটা কালারই দেখে নিচ্ছি, ওটারই কাঁথা স্টিচের ফাইভ হান্ড্রেডের,
বাহ, ওটারই যাচ্ছে খুব সুন্দর চেরাউলের কাজ থাকে এগুলো, চেরাউলের কাজ যাচ্ছে, উইথ বিপি যাচ্ছে, প্রাইস আছে ফাইভ হান্ড্রেড, প্রাইস যাচ্ছে অনলি ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড।
আমরা খুব সুন্দর সামনেই বিয়ে আসছে, তারপর তো গিফট দেওয়ার জন্য ভীষণ মোস্ট, মানে ফাইভ হান্ড্রেড আপনি যদি একটা শাড়ি দেন কাঁথা স্টিচে, সবাই ভাবে যে অনেক বেশি বেশি খুব সুন্দর দিয়েছেন শাড়ি। তো অবশ্যই এখান থেকে পারচেস করে নেবেন। ভিডিও কেউ যদি আসতে না পারেন সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারেন।
বাহ, খুব সুন্দর একটা যাচ্ছে শাড়ি। এটা কি তসরের মধ্যে?
হুম, ভাগলপুর তসর।
আচ্ছা, তসরের মধ্যে যাচ্ছে। আচ্ছা, ভাগলপুরি তসর যাচ্ছে। প্রাইস যাচ্ছে
এটা প্রাইস যাচ্ছে আপনার নাইন হান্ড্রেড,
নাইন হান্ড্রেড। এটা প্রাইস আছে নাইন হান্ড্রেড। আর এটা খুব সুন্দর আঁচল পোর্শন যাচ্ছে, উইথ বিপি যাচ্ছে নাইন হান্ড্রেড। আচ্ছা, বাহ, এই একটা কালার যাচ্ছে খুব সুন্দর। বাহ, এই একটা কালার যাচ্ছে খুব সুন্দর, ব্ল্যাকের মধ্যে যাচ্ছে কালারটা, মানে একদম কাজটা সুতোর। প্রাইস কত এটা?
nine hundred.
Nine hundred. এটা প্রাইস আছে নাইন হান্ড্রেড উইথ বিপি। আচ্ছা, এখানে আসার জন্য আমরা যদি প্রথম হাটের একদম সামনেই ব্যাক সাইডে বা রোশনাই আছে, রোশনাই লজ তো, রোশনাই লজের একদম সামনেই আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
এখানে দাঁড়ালেই উনি মানে আমাদের গাইড করে দেবেন। ফোন নাম্বার তো দেওয়াই থাকবে স্ক্রিনের মধ্যে। এটা যাচ্ছে সামনের একদম ওই যে সামনের পোর্শন দেখতে পাচ্ছেন, ওটা সামনের রাস্তা, ওই দিক থেকে চলে, ওই দিক থেকে সামনে এলেই কিন্তু আপনারা এই শপটা প্রথমেই পাবেন। আর যদি নাও পান ওখানে গিয়ে দাঁড়াবেন, কিন্তু ওইখানে উনি গাইড মানে ফোন কলের মাধ্যমে আপনাকে গাইড করে নেবেন। আচ্ছা, একটু দেখুন। আচ্ছা বলে দিই, এই হাট কিন্তু বুধবার শুধু বন্ধ, আর সোম থেকে শুক্রবার খোলা। সোম থেকে শুক্রবার খোলা, সকাল দশটা থেকে একদম সন্ধ্যে সাতটা অবধি খোলা। আর কিভাবে আসতে হবে আমি বলেই দিয়েছি, তবুও আবার বলে দিই। বোলপুরে নেমে যে কোনো অটো টোটো আপনারা ধরে নেবেন, সেখান থেকে আবার প্রান্তিক আছে, প্রান্তিকে যে অনেক ট্রেন দাঁড়ায়, সেখান থেকে কিন্তু আপনারা চলে আসবেন এখানে। আচ্ছা, একটু নেক্সট আইটেম দেখে নিই।
এটা হচ্ছে মটকা সিল্কের ওপর পুরো অল ওভার কাজ।
আচ্ছা আচ্ছা, মটকা সিল্কের মধ্যে অল ওভার কাজ যাচ্ছে, ভীষণ সুন্দর একটা কালার এটা। এটা ওয়াইন কালার, ওয়াইন কালার যাচ্ছে, খুব সুন্দর।
হুম,
ওয়াইন কালার সবসময় পাওয়া যায় না, দেখতে ভীষণ সুন্দর। উইথ বিপি প্রাইস
এটার প্রাইস থাকছে only twelve fifty, পুরো অল ওভার কাজ আছে,
twelve fifty. এর প্রাইস আছে অনলি টুয়েলভ ফিফটি, বারোশো পঞ্চাশ। এর প্রাইস আছে বারোশো পঞ্চাশ। আচ্ছা, এই একটা খুব মিষ্টি একটা কালার দেখে নিই। আগের কালারটা ভীষণ মিষ্টি কালার ছিল। বাহ, এটা গ্রিনের মধ্যে যাচ্ছে। গ্রিনের মানে অনেক রকম শেড হয়, এই শেডটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে। প্রাইস কত এটা?
Only twelve fifty.
Twelve fifty. এটা প্রাইস আছে টুয়েলভ ফিফটি। সেম ওই মানে শাড়ি, কিন্তু কালারটা ডিফারেন্ট যাচ্ছে। প্রাইস আছে বারোশো পঞ্চাশ টাকা। কটন লিলেন, বা এটা একটা যাচ্ছে কটন লিলেনের মধ্যে যাচ্ছে, অল ওভার কাজ যাচ্ছে, উইথ বিপি যাচ্ছে, সিলভার পার্ট যাচ্ছে, এদিকেও যাচ্ছে।
হুম, পুরো অল ওভার কাজ, সিলভার পার্ট।
হ্যাঁ, প্রাইস যাচ্ছে এটা পনেরোশো পঞ্চাশ।
এটা পনেরোশো পঞ্চাশ।
এটা প্রাইস আছে পনেরোশো পঞ্চাশ। এটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর, শাড়ির কালারটা ভীষণ মিষ্টি কালার।
এটারও কালার হয় অনেক, আর একটা কালার দেখিয়ে নিই,
আচ্ছা, কালার অপশন প্রচুর রয়েছে। আচ্ছা হ্যাঁ, বা এটা ভীষণ সুন্দর কালার, মানে প্রত্যেকটা কালারই ভীষণ সুন্দর, যেটা মানে মনে হবে আমরা কোনটা ছেড়ে কোনটা নেবো। এটা একটা দুধে আলতার মধ্যে কালারে যাচ্ছে, ভীষণ সুন্দর একটা কালার। আর পিচ, অ্যাকচুয়ালি পিচ কালার যাচ্ছে। এটা প্রাইস কত?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এর প্রাইস আছে পনেরোশো পঞ্চাশ।
দেখুন নেক্সট এটা রয়েছে আপনার খাদি তসরের মধ্যে গোলাপ কাঁথা ডিজাইন
বাহ, খাদি তসরের মধ্যে দেখতে গোলাপ পাতা একদম ডিজাইন, দেখতে ভীষণ সুন্দর। আঁচল পোষণটা তো খুবই সুন্দর দেখতে। উইথ বিপি যাচ্ছে তো, উইথ বিপি প্রাইস কত এগুলো?
উইথ বিপি। এটা প্রাইস থাকছে আপনার থাউজেন্ড ফিফটি।
প্রাইস আছে থাউজেন্ড ফিফটি। এটা প্রাইস আছে থাউজেন্ড ফিফটি।
হুম, এটারই কালার, আরও অনেক কালার হয়।
বাহ, এই একটা কালার কি শাড়ি বলে এগুলো?
খাদি তসর, কটন বাই তসর, এটা
খাদি তসর। বা খাদি তসর, কটন বাই তসর, তাই তো যাচ্ছে। আর খুব সুন্দর এটা আঁচল পোষণ যাচ্ছে, এটা উইথ বিপি। প্রাইস কত এগুলো?
Thousand fifty,
thousand fifty. এটা প্রাইস যাচ্ছে হাজার পঞ্চাশ। একটু সামনেটা একটু দেখিয়ে দিই, যেটা হ্যাঁ এই যে এই দিকটা, এই দিকটা একটু দেখিয়ে দিই। এটাই যাচ্ছে পুরোটাই বডি পোর্শন যাচ্ছে। এটা প্রাইস আছে হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
প্রাইস আছে হাজার পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, খুব মিষ্টি একটা কালার, দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর এটা যাচ্ছে পুরোটাই আঁচল পোর্শন উইথ বিপি। প্রাইস কত এগুলো?
সেম থাউজেন্ড ফিফটি, হ্যাঁ হাজার
এই হাজার পঞ্চাশ। এটা প্রাইস আছে হাজার পঞ্চাশ। এটা আছে বডি, ওটা ছিল আঁচল পোর্শন, এটা আছে বডি উইথ বিপি, প্রাইস আছে হাজার পঞ্চাশ। বাহ, এই একটা যাচ্ছে খুব সুন্দর, এটা খাদি তসর বারোশো পঞ্চাশ।
এটা খাদি তসরের মধ্যে রয়েছে, এর দাম রয়েছে বারোশো পঞ্চাশ।
এটাও খাদি তসর যাচ্ছে, এটা প্রাইস আছে বারোশো পঞ্চাশ। এটা আছে আঁচল পোর্শন উইথ বিপি যাচ্ছে বারোশো পঞ্চাশ, তাই তো? প্রাইস আছে বারোশো পঞ্চাশ।